রিফাত প্রতিদিনের মতোই অফিস যাচ্ছিল। অনেকদিন পর আজ সে অফিস যাচ্ছে হেঁটে, মোবাইলটা বাসায় ফেলে এসেছে। সে হাঁটতে হাঁটতে এক অদ্ভুত রাস্তায় এসে পড়ে। একটা পুরনো গাছের নিচে এক বৃদ্ধ লোক বসে আছে, পাশে একটা পোষা বিড়াল ঘুমোচ্ছে, আর দোকানের সামনের ছেলেটা মাথা নিচু করে মোবাইল চালাচ্ছে। রিফাত হঠাৎ থেমে যায়, চোখ কপালে। মনে পড়ে এই দৃশ্যটা সে ঠিক এক মাস আগে এক রাতে স্বপ্নে দেখেছিল, একদম হুবহু। এমনকি বৃদ্ধ লোকটার জামার রং পর্যন্ত মিলছে। রিফাত কাঁপা কাঁপা গলায় বিড়ালের দিকে তাকায়। স্বপ্নে ঠিক এই মুহূর্তে বিড়ালটা হঠাৎ চমকে উঠে পালিয়ে গিয়েছিল। আর সত্যিই বিড়ালটা লাফ দিয়ে উঠে পাশের রাস্তায় দৌড়ে গেল। রিফাত বসে পড়ল রাস্তার পাশে। তার মাথায় যেন হাজার প্রশ্ন। আমার দেখা স্বপ্ন কি সত্যি হয়ে গেল? আমি কি ভবিষ্যৎ দেখতে পারি? নাকি আমাদের জীবন আগেই কোথাও লেখা থাকে? তোমার কখনো এরকম হয়েছে? কমেন্টে বলো, ডেজাভু কি তুমি অনুভব করেছ?